হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Titli's vlog অনেক welcome, অনেকটা পরিমাণে ভালোবাসা। তো সকাল সকাল উঠেই গেছি বোনের বাড়িতে। আজকে হচ্ছে ফার্স্ট ডে বোনের বাড়ি। তো দাঁত ব্রাশ করছিলাম আর ব্যালকনিতে এসেছিলাম একটু দেখতে চারিদিকে পরিবেশটা কেমন কি লাগছে। আসলে দেখো, ভ্লগ করতে ভালো লাগে, যেহেতু পরিবেশটা থাকা দরকার, তেমন হচ্ছে ঘর বাড়ি থাকা দরকার। যেহেতু আমার এই ছোট্ট বাড়ির মধ্যে মানে অনেকটা অসুবিধা হয়, তাই জন্য আমি ভিডিওটা খুব ভালোভাবে শেয়ার করতে পারি না। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে প্রত্যেক দিন ডেলি ভ্লগ শেয়ার করব। আমি যেহেতু ওই বাড়ি চলে যাবো, মানে আমার ফ্ল্যাটে, তখন আমি শেয়ার করতে পারবো। তো এখনই আমি বলছিলাম হচ্ছে শুভকে যে আমার আমার ঘুম হয়নি, দেখ আমার চোখ মুখগুলো ফুলে পুরো ঢোল হয়ে গেছে। কারণ ও বলছে আমি হেব্বি ঘুমিয়েছি। সত্যি কথা আমি ঘুমাতে পারিনি ভাই, আমি ঘুমিয়েছি কালকে সাড়ে পাঁচটার দিকে এরকম সামথিং। আগের ভিডিওটা যারা দেখোনি এখনই গিয়ে দেখে আসো, কারণ আগের ভিডিওটা না দেখলে এই ভিডিওটা বুঝতে পারবে না যে কোথায় কী গেছি, কী বৃত্তান্ত, কেন গেছি, এসব ব্যাপার কিছু বুঝতে পারবে না। তো এখানে একটু আমি ছাদে চলে এসেছি শুভর সাথে একটু দেখাতে যে চারিদিকটা কেমন কী লাগে আর কি। তো ছাদে এসে তো আমি বহুত মজা করেছি, কারণ সকাল সকাল চারিদিকের পরিবেশটা ভীষণ সুন্দর। কারণ অনেকটা দিন পর এমনি একটা রোদ্দুর পেয়েছি, কারণ আমি রোদ্দুরটা খুবই কম দেখতে পাই। তো তারপরে একটা কথা শেয়ার করে, আগেও এসেছিলাম যখন বোনের অ্যানিভার্সারি ছিল তখন এসেছিলাম, তখন আর ভিডিও করতাম না, ঠিক এমনি করে ইন্ট্রোটা মেরেছিলাম, কিন্তু আমার আমার দ্বারা একটা ভিডিওটা হয়নি। কিন্তু আমি আবার ভিডিও করা শুরু করেছি। তোমরা এমনি করে ভালোবাসা দিতে থাকো, অবভিয়াসলি অল টাইম তোমরা ভিডিও দেখতে পারবে আমার। তো এখানে দেখো সকালে যা যা রুটিন সব আমি করে নিচ্ছিলাম, যেহেতু আমার চুল বাঁধা রয়েছে, যেমন আর কি থাকে মানুষের টুকটাক, আমার ক্রিম মাখা ছিল, মুখ ধোয়া ছিল, ওষুধ খাওয়া ছিল, ওষুধ তো আমার খেতেই হবে ম্যান্ডেটরি, এইরকম আর টুকটাক সব কিছুই থাকে আর কি। তো দেখো আমার কথা হচ্ছে মানে ঘর রুম ডেকোরেশন ফেকোরেশন ভালো থাকলে সব কিছুই মানে ভালো হয়, মানে ভিডিও করতে সুবিধা হয়। যেমন বোনের বাড়িতে টুকটাক ভিডিও করেইছি তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য। তো এখানে দেখো নাচা গানা কমপ্লিট করে আমরা স্নানে চলে যাচ্ছি। এখন বাজে প্রায় ওই সাড়ে তিনটে চারটের মতন। এখন যাচ্ছি আমরা স্নানে, মানে একজনের স্নান হয়ে গেছে, না দুজনের স্নান হয়ে গেছে, আর আমার স্নান হবে। তো বলতে বলতে দেখো স্নানও কমপ্লিট, চুল টুল আঁচড়ে নিলাম। তো তো যেমন কাজ প্রত্যেক দিন যেমন আর স্কিন কেয়ার করি, স্কিন কেয়ার কিছুই না, জাস্ট একটা ক্রিম মাখি, লিপ বাম মাখি, ব্যাস আর কুছ নেই। তো এখানে হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে বনি বেরিয়ে যাচ্ছিলো কোনো একটা দরকারে, ও বনি ডান্স ক্লাস আছে তাই জন্য।
গাইস এখন মন চলে যাচ্ছে, সেই খুশিতে আমরা এখন মস্তি জাস্ট মজ। এটা কষ্ট হচ্ছে সেটা তো মানতেই হবে। মনি
যুদ্ধের পর আমরা কানেক্ট করতে পেরেছি।
আমরা ফাইনালি ক্রেডিট সব তুমি নিলে হবে না, আমিও রয়েছি কিছু মোটেই কুছ ভি ইয়ার।
না, মোটেই ক্রেডিটে নেই। ঠিক আছে, বাদ দাও, এখন আমরা দেখব ইয়ার।
ফাইনালি আমাদের ইয়ারফোন শুরু হয়ে গেছে, মানে মুভি শুরু হয়ে গেছে, আমরা দেখছি, তোমরাও দেখতে থাকো। জাস্ট কিছু কিছুই দেখে দেখাতে পেরেছি, বেশি ভাট না বকে চলো দেখা যাক।
नहीं नहीं, शायद उस वक्त मैं मेक्सिको में था।
वो ड्राइव कर रहा था। दो महीने हॉस्पिटल में थी और जब वो बाहर आई, वो कमीना।
আর মুভি টুভি দেখা কমপ্লিট। তারপরে দেখো বনি এখানে সবসময় খেতে থাকে ভাই, মানে বোনের বাড়িতে আসলে আর সৈনিক তো মানে মুখ বন্ধই নেই, রসগোল্লা, আইসক্রিম, ক্যাডবেরি, কেক যা পায় তাই খায়, ওটস, তারপরে কি কর্নফ্লেক্স না কি খেয়েছিলো। তো এখন আমরা রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাবো একটু বাইরের দিকে হচ্ছে কিছু কেনাকাটা করতে, মানে কিছু খাওয়ার জন্য। মানে আমি তো কিছু খাবো না, ওরাই খাবে, কারণ আমার সেদিনকে একাদশী ছিল, আমরা আমি ফল ছাড়া কিছুই খেতে পারবো না। তো এখানে আমি বলছিলাম যে আমরা বাইরে যাবো, কারণ বাইরেটা বেশি দূর না, তোমরা আবার ভেবো না যে নাইটি পরে যে আমি অনেকটা দূর চলে গেছি, না কিছুই না, জাস্ট বাড়ি থেকে নামলেই দোকান আর কি, এরকম ব্যাপার। তো আর কি এখানে বলা হচ্ছিলো যে কখন বেরাবি কি বেরাবি, তো আমি বললাম দাঁড়া ভিডিওটা চালু যখন করেছি আমি একটু কথা বলে নিই। কিন্তু ভাই এমন একটা পাবলিক, এরা যা পাশ থেকে আওয়াজ করে মনে হয় না যে সেই ভয়েসটা দেওয়া। আমরা ভাই এতটা পরিমাণে ল্যাদখোর যে দেখো ঘরটাকেও পুরো ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। তো ওই ঘর ফেলে রেখেই আমরা বেরিয়ে পড়লাম খাবার কিনতে, মানে আর কি ফুচকা নিয়েছিলাম, আর মানে খেতে ইচ্ছা করছিলো বন্ধুদের, তাই ফুচকা নিয়েছিলাম। তো তারপরে ওদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি ভাল লাগছিলো না বলে একটু রিলস বানাচ্ছিলাম, জাস্ট ড্রেসটা চেঞ্জ করে। তো আজকের ভিডিওটা অনেকটাই শর্ট হয়েছে জানি, কিন্তু কিছু করার নেই, ঘরে থাকলে ভাই ভিডিও বেরায় না, কী করবো বলো। আমরা হাসছি ওটা দেখাবো, আমরা কাঁদছি ওটা দেখাবো, আমরা কাঁদিনি বাট হেসেছি অনেক, এটা বলতে পারি। তো তারপরে জাম্বু হচ্ছে আসার সময় অফিস থেকে আসার সময় এনেছিলো দুধের একটা আইসক্রিম, পুরো পিওর দুধের এনেছিলো, তাই জন্য আমি খেতে পেরেছি। সেদিন সেদিনকে আমার একাদশী ছিল, তো সবাই আইসক্রিম খাচ্ছে, আমিও আইসক্রিম খেয়েছিলাম। তো এখানে বসে সবাই মিলে আইসক্রিম খাচ্ছে আর মুভি দেখছে, যেহেতু জাম্বু এসেছে মুভি তো দেখতেই হবে, সরি সরি মুভি না সিরিয়াল দেখছিলো। তো এখানে হচ্ছে এতটা পরিমাণে রাত হয়ে গেছে, তাও আমাদের কাছে কোনো ব্যাপার না, তাও কোনো ব্যাপার না। আমরা ঘুমিয়েছি ভাই সেদিনকারও আড়াইটের দিকে, মানে একটা একটা আলাদাই মজা নিয়ে ওখানে ছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করে দেখা হচ্ছে নেক্সট।